সাদা চাঁদ আকাশের গায়ে রোজ দরুদ শোনাতে যায়। সাদা চাঁদ আকাশের গায়ে রোজ দরুদ শোনাতে যায়। আর বিশুরে আমিনার ঘরে, আর বিশুরে আমিনার ঘরে সালামের ধ্বনি শোনা যায়। আর সে হতে ছুটে ছুটে হুর ফরিস্তা এসে যায় গো। সাদা চাঁদ আকাশের গায়ে রোজ দরুদ শোনাতে যায়। ইয়া রাসূল খোদা আজ এলো, আজ এলো ধরা ধামে আজ আলোতে ভরে গেল। ইয়া রাসূল খোদা আজ এলো, আজ এলো ধরা ধামে আজ আলোতে ভরে গেল। দেখে চাঁদ মুখ দাদা মোতালেব, দেখে চাঁদ মুখ দাদা মোতালেব আজান দিয়ে দেয়। আজান শুনে জিবরাইল দেখো খেজুর পানি বিলায় গো। সাদা চাঁদ আকাশের গায়ে রোজ দরুদ শোনাতে যায়। সাদা চাঁদ আকাশের গায়ে রোজ দরুদ শোনাতে যায়। শেরে আলীর দেখো দুই জান, দেখো দুই জান, মৌলা হোসেন এক যে মৌলা হাসান। শেরে আলীর দেখো দুই জান, দেখো দুই জান, মৌলা হোসেন এক যে মৌলা হাসান। দেখে ফতেমা খায় গো চুমা, দেখে ফতেমা খায় গো চুমা, দেখে আরশ নড়ে যায়। পাঞ্জাতনের শিলাতে খোদা সবই তো দিয়ে দেয় গো। সাদা চাঁদ আকাশের গায়ে রোজ দরুদ শোনাতে যায়। তুমি সকলের আশা ভরসা জান্নাত বাগের তুমি তো কিনারা। তুমি সকলের আশা ভরসা জান্নাত বাগের তুমি তো কিনারা। জমজমের পানি দেখো বলে শুনি, জমজমের পানি দেখো বলে শুনি, ইয়া রাসূল।
রাসূলুল্লাহ, তুমি নবী পানি পান করিবে গো আমায় গো। সাদা চাঁদ আকাশের গায় রোজ দরুদ শোনাতে যায়। আর বিশুরে আমিনার ঘরে, আর বিশুরে আমিনার ঘরে সালামের ধ্বনি শোনা যায়। আর সে হতে ছুটে ছুটে হুর ফরিস্তা এসে যায় গো। সাদা চাঁদ আকাশের গায় রোজ দরুদ শোনাতে যায়।